নমস্কার বন্ধুরা, রিকি এসপেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি বারোই মে ভিডিওটা, যেহেতু ওই দিন আমাদের বিবাহ বার্ষিকী ছিল, তো আমরা কী কী রান্না করেছিলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা। তো দেখো ছশো গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি, তার মধ্যে কিন্তু দু চামচ ভিনিগার মিশিয়ে দিলাম আর দু চামচ দিলাম সয়া সস। তারপরে দেখো একটা ডিম ফাটিয়ে আমি নিয়ে নিলাম, তারপরে সাথে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু আমি এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তো welcome to my channel Ricky S P L, তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো অবশ্যই জানাবে। তো দেখো আমি কিন্তু আরেকটু কম হয়েছিল বলে সয়া সসটা আরেকটু দিলাম। তো ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি। এদিকে রাইসটা করে নিচ্ছি, রাইসটাও কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেবো এবার রাইসটা। তারপরে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানে অবশ্যই সাদা তেল দিয়ে দেবো। তারপরে দেখো বোনলেস চিকেনটাকে ফ্রাই করে নেব, খুব মানে সাবধানে ফ্রাই করে নেব, একটা একটা করে দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একটার সাথে একটা জড়িয়ে যায় না কিন্তু। দেখো যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে কোনো অসুবিধাই হয় না। তো দেখো আমি খুব সাবধানে খুব ভালো করে চিলি চিকেন মানে চিলি চিকেনে চিকেনটা ফ্রাই করেছি। চিলি চিকেন কিন্তু বন্ধুরা সত্যি খেতে কিন্তু দারুণ লাগে, তাই তো? আমরা তো আমাদের তো খুব ভালো লাগে, সোনাও খুব ভালোবাসে কিন্তু চিলি চিকেনটা। তো আমাদের প্রায় কিন্তু চিলি চিকেনটা হয়, খুব মানে প্রায়ই হয়, খেতে খুব যেহেতু সবাই খেতে খুব ভালোবাসে তার জন্য আমরা এটা করি। তো দেখো চিকেনগুলো কিন্তু এক এক করে সব ফ্রাই করা হয়ে যাচ্ছে। এরপর আমি কিন্তু চারটে পেঁয়াজ দেবো আর একটা এক কোয়া রসুন দেবো কিন্তু। তো কড়াইয়ে তেল দিয়ে আরও একটুখানি শুকনো লঙ্কা দিয়েছি আমি। তো পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। এরপর রসুনটা দিয়ে দিয়ে হালকা নাড়াচাড়া করার পর আমি বড় একটা ক্যাপসিকাম দিয়েছি কিন্তু। ক্যাপসিকাম দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি কিন্তু হালকা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে দেখো যে ম্যারিনেট করা হয় সেই চিকেনে, সেই তো অনেকটা তো ব্যাটার রয়ে গেছে, সেই ব্যাটারের মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম খুব ভালো করে। কর্নফ্লাওয়ারটা তো ভালো করে মিশিয়ে না মেশালে মুশকিল হয়ে যাবে, তো ওই জন্য খুব ভালো করে মিশিয়ে নিয়ে এদিকে দিলাম দু চামচ সয়া সস, আরও কিন্তু বেশ কিছুটা সয়া সস দিয়ে বেশ কিছুটা কিন্তু আমি টমেটো সস দিয়ে দিলাম, কারণ টমেটো সসেই কিন্তু কালারটা আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, তাই তো? চিলি চিকেনে কিন্তু নুনও দেওয়া হয় না, আর কি দেওয়া হয় না, মিষ্টিও দেওয়া হয় না, কিন্তু তাতেই কিন্তু স্বাদ চলে আসে, তাই না? দারুণ অসাধারণ স্বাদ আসে। এরপর দিলাম দু চামচ মতো চিলি সস। তারপরে দেখো আমি আরও একটুখানি তোমার টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে, তা সে যেহেতু টমেটোর সাথে একটু জল মিশিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু বাড়তি জল দিইনি, কারণ চিলি চিকেনে জল দিলে কিন্তু একদম ভালো লাগে না। তারপরে আমি ফ্রাই করা চিকেনগুলো সব দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা কালারটা কেমন এসেছে বলো, চিলি চিকেনটা কেমন হয়েছে অবশ্যই বলবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর আমার যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো চিলি চিকেনটা কিন্তু আমার হয়েই গেল, কালারটা কেমন এসেছে বলো তো, দারুণ কিন্তু, কি কত সুন্দর লাগছে দেখতে বলো তো। তো তোমরা অবশ্যই ট্রাই করবে এইভাবেই, তো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখো চিলি চিকেনে দেখো আমি কিন্তু গোলমরিচ দিয়ে দিলাম এক চামচ, আর চিলি চিকেন নামটা সার্থক করার জন্য আমি কিন্তু চারটে মানে কি বলুন লঙ্কা দিয়ে দিলাম। তো এইদিকে দেখো যেহেতু চিলি চিকেনটা আমার হয়ে গেল, আমি কিন্তু কড়াইয়ে দেখো এক দু চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়ে কিন্তু বিনস আর গাজর গ্রেট, আমি কিন্তু গাজরটা গ্রেট করে দিয়েছি, দেখেছো একদম মিহি হয়ে গেছে, ভাতের সঙ্গে একদম মিশে যাবে, খুব ভালো লাগবে, হেভি টেস্টি হয়। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার দেখো রাইসের সঙ্গে মিশিয়ে দিলাম, আমার ফ্রাইড রাইস হয়ে গেল। তো বন্ধুরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন কী কী খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানাবে। তো আমাদের কিন্তু রান্না হয়ে গেল, এবার কিন্তু খাবার পালা, তাই তো? আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস কেমন হচ্ছে অবশ্যই বলবে। Thank you বন্ধুরা।